এই পরীক্ষায় 55-তে 55 পেয়েছি রিটেন পরীক্ষায়। দিন রাত এক করে পড়াশোনা করেছি, দিন রাত এক করে পড়াশোনা করেছি, বাসে পড়েছি, ট্রেনে পড়েছি, যেখানে হোক পড়েছি। তার একটা প্রতিদান। সরকারের প্রতি কোনো আস্থা, কোনো ভরসা আমার অন্তত নেই। তেলে ভাজা ভাজবো, রাস্তায় দাঁড়িয়ে তেলে ভাজা বিক্রি করতে হবে, এই সরকার তাই চায়। শিক্ষিত বেকাররা তেলে ভাজা বিক্রি করুক।
ডিআই অফিসে মারো তালা, যোগ্যরা মারো তালা, মারো তালা।
আমাদের যোগ্যের তালিকা চাই, আর কিছু চাই না। আমরা যোগ্য তার এখন প্রমাণ চাই, আমাদের মিরার ইমেজ চাই। আমাদের আমরা যোগ্য আর সেটা আমাদের প্রমাণ করতে হচ্ছে। কখনো ভাবিনি আমাদের রাস্তায় বসতে হবে, কখনো ভাবিনি, কখনো ভাবিনি আমরা রাস্তায় বসতে হবে আমাদের। আমরা আজ থেকে ডিআই অফিসে আন্দোলন শুরু করব, এরপর আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যেতে চলেছি যদি না আমরা আমাদের দাবি পূরণ করতে পারি।
আমাদের চাকরি ফেরত চাই, যোগ্যদের লিস্ট চাই। সুপ্রিম কোর্টের যে নির্দেশে আমাদের চাকরি গেছে, সেই নির্দেশে যথাযথ সেগ্রিগেশন করে যোগ্য যারা, এই লিস্ট জমা দিতে হবে। এই লিস্টটুকু মিরর ইমেজ জমা দিতে হবে। প্রিয়াঙ্কা চ্যাটার্জি। আমরা যারা যোগ্য, আমাদের বিরুদ্ধে কোনো বিন্দু মাত্র অ্যালিগেশন নেই। পরীক্ষায় 55-তে 55 পেয়েছি রিটেন পরীক্ষায়। দিন রাত এক করে পড়াশোনা করেছি, দিন রাত এক করে পড়াশোনা করেছি, বাসে পড়েছি, ট্রেনে পড়েছি, যেখানে হোক পড়েছি। তার একটা প্রতিদান। সরকারের প্রতি কোনো আস্থা, কোনো ভরসা আমার অন্তত নেই। তেলে ভাজা ভাজবো, রাস্তায় দাঁড়িয়ে তেলে ভাজা বিক্রি করতে হবে, এই সরকার তাই চায়। শিক্ষিত বেকাররা তেলে ভাজা বিক্রি করুক।
মুখ্যমন্ত্রীর ভলান্টিয়ার টিচার হচ্ছি না, হব না।
আমি স্কুলে তাদের নিশ্চয়ই যেতে বলবো। শিক্ষকদের তো এখনো কোনো রিটিন ওটা হয়নি, তারা সবাই প্রত্যেকে স্কুলে যাক এখন।
সুপ্রিম কোর্টের যে ডিমান্ড আছে, অর্থাৎ জেলা
এটা জেলার পক্ষে, জেলা শুধু জেলার প্রশ্ন নয়, এই প্রশ্নটা তো সারা রাজ্যব্যাপী প্রশ্ন। এটা কোনো একটা জেলার নির্দিষ্ট আলাদা করে স্পেসিফিক কিছু বলতে পারবো না। সমস্ত রাজ্যের যে নিয়ম হবে সেটা আমাদের জেলার ক্ষেত্রে প্রযোজ্য হবে।
আপনাদের কাছে কি যোগ্য অযোগ্যের প্রমাণ এসেছে?
না, আমার কাছে কোনো এখনো পর্যন্ত কিছু আসেনি। যেটা আসেনি, আসলে আমি সঙ্গে সঙ্গে বলেও দিতে পারতাম। আমার কাছে কোনো উত্তর এই মুহূর্তে নেই, আমি ওই জন্য বলতে পারছি না। ঠিক আছে, আমার কাছে কোনো উত্তর নেই। আমার কাছে আজকে এইরকম একটা কর্মসূচি আছে সেটাও আমি জানি না। আমি জানলাম, এসে দেখলাম। আমি কিন্তু পালিয়ে যাইনি, আমি এখানে দাঁড়িয়ে আছি এবং সারাক্ষণ যতক্ষণ ওরা থাকছে ততক্ষণ আমি বাইরে দাঁড়িয়ে আছি। ধন্যবাদ, নমস্কার।
শিক্ষকরা তো পথ অবরোধে
যাচ্ছে, আপনিও কি ওদের সঙ্গে?
না, আমি এখানেই দাঁড়িয়ে আছি, আমি অফিসে থাকবো। আমি পথ অবরোধ, আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, আমার সব অফিস বন্ধ, আমি রাস্তায় থেকে যাবো। ঠিক আছে।
জেলা দপ্তরে যে তথ্য থাকার কথা, যেটা শিক্ষকরা দাবি করছেন, সেই তথ্য কি অমিল?
জেলা দপ্তরের তথ্য নিশ্চয়ই আছে, জেলা দপ্তরের তথ্য এর মধ্যে অনেক ট্রান্সফার হয়েছে, অনেকে নতুন আবার ঢুকেছেন। তো এখন আমাদের কাছে সঠিক তথ্যটা তো নিশ্চয়ই থাকবে না, মাঝখানে দুটো বছর চলে গেছে, দুটো বছর চলে যাওয়াতে তারপরের মধ্যে যারা ঢুকেছে বা বেরিয়ে গেছে সেই তথ্যটা এক্স্যাক্ট ফিগার না দিলে হবে না। তো আমার কোনো শিক্ষক বাদ চলে যাবে, কোনো শিক্ষক ঢুকে যাবে, সেটা তো হতে পারে না। আমি একটা অ্যাপ্রক্স সিদ্ধান্ত, অ্যাপ্রক্স ফিগার তো আমি দিতে পারবো না। সেই কারণের জন্য গুগল ফর্মটা নেওয়া, আমি যাতে দেখতে পারি যে আমার পূর্ব মেদিনীপুর জেলাতে 2016 এসএসসি কত শিক্ষক আমার জেলাতে এখন কাজ করছে। এর বাইরে কোনো উদ্দেশ্য নেই। ধন্যবাদ সবাইকে। প্লিজ আর প্লিজ আপনারা দেখতে পাচ্ছেন তো, আপনারা খবর করে দিন, কি করবেন? তালা লাগানো যে অসুবিধা নেই, আমরা তো বাইরে দাঁড়িয়ে রয়েছি, তো আমরা সারাক্ষণ থাকবো। আমাদের অফিস 5:30 পর্যন্ত, 5:30 পর্যন্ত গেটের মুখে দাঁড়িয়ে আছি, আপনারা থাকুন আমাদের সঙ্গে। অসুবিধা
শিক্ষকরা তো বলছে যদি ডিমান্ড ফুলফিল না হয় সেক্ষেত্রে
ডিমান্ড, আমি ডিমান্ড ফুলফিল করার অথরিটিই নই। আমি একজন ডিআই, জেলার ডিআই ফুলফিল, তাদের ডিমান্ড ফুলফিল করার অথরিটি নয়, সেটা শিক্ষকরাও জানেন। সেটা।
সরকার ধিক্কার। বিদ্যালয়ে পড়াবে কে? বিদ্যালয়ে পড়াবে কে?
দেওয়া হয়নি কেন? এখনো তো কোনো টার্মিনেশন লেটার আসেনি, তাহলে সাইন করতে দেওয়া হবে না কেন? বলতে পারে?
নেতার বেলায় লাইন ক্লিয়ার, আমরা হলাম ভলান্টিয়ার। মুখ্যমন্ত্রী ধিক্কার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।